মানুষের কাজের প্রভাব অনেক ক্ষেত্রে মৃত্যুর পরও দুনিয়ায় থেকে যায়। এসব কাজের প্রভাবে পরকালে যেমন সওয়াব লাভ করা যায়, তেমনি গুনাহেরও ভাগীদারও হতে হয়। এমন কিছু গুনাহ রয়েছে যার কারণে মানুষের আমলনামায় মৃত্যুর পরও গুনাহ লেখা হতে থাকে। এ নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দুনিয়ায় যে ভালো কাজ রেখে যায় এবং ভালো কাজের কল্যাণকর প্রভাব জারি থাকে, তার আমলনামায় মৃত্যুর পরও সওয়াব যুক্ত হতে থাকে। আর যার পাপের খারাপ প্রভাব দুনিয়াতে থেকে যায়, তার আমলনামায় মৃত্যুর পরও গুনাহ লেখা হতে থাকে। কেউ যদি মানুষকে দ্বীনি শিক্ষা দেয় অথবা কোনো বই লেখে যা থেকে মানুষ উপকৃত হতে থাকে, তার এই সৎকর্মের কল্যাণকর প্রভাব যতদিন পর্যন্ত পৌঁছাতে থাকবে, ততদিন তার আমলনামায় সওয়াব লিখিত হতে থাকবে। একইভাবে কেউ যদি নিপীড়নমূলক আইন কানুন প্রবর্তন করে, এমন কোনো প্রতিষ্ঠান স্থাপন করে যা মানুষের আমল আখলাক নষ্ট করে দেয় অথবা মানুষকে কোনো মন্দ পথে পরিচালিত করে, তবে তার এসব মন্দ কাজের প্রভাব যতদিন পর্যন্ত থাকবে, ততদিন তার আমলনামায় গুনাহ লিখিত হতে থাকবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি মৃতকে জীবিত করি আর লিখে রাখি যা তারা আগে পাঠিয়ে দেয় আর যা পেছনে ছেড়ে যায়, সব কিছুই আমি স্পষ্ট কিতাবে সংরক্ষণ করে রেখেছি। আরেক আয়াতে আল্লাহ বলেন, কেয়ামতের দিন তারা বহন করবে নিজেদের পাপের বোঝা পূর্ণ মাত্রায়, আর তাদেরকেও পাপের বোঝা যাদেরকে তারা গোমরাহ করেছে নিজেদের অজ্ঞতার কারণে। হায়, তারা যা বহন করবে তা কত নিকৃষ্ট। মৃত্যুর পর সওয়াব জারি থাকার প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তান যখন মারা যায় তখন তার তিন প্রকার আমল ছাড়া অন্য সব আমলের ধারা বন্ধ হয়ে যায়। এক, সাদকায়ে জারিয়া, ফায়দা অব্যাহত থাকে এরকম সদকা, যেমন মসজিদ নির্মাণ করা, কূপ খনন করে দেয়া ইত্যাদি। দুই, ইলম বা জ্ঞান, যা দ্বারা মানুষ উপকৃত হতে থাকে। তিন, সুসন্তান যে তার জন্য নেক দোয়া করতে থাকে। Syed Naushad, Bijoy TV, news desk.